বন্ধুরা, এতটা উঠতে উঠতে হাঁপিয়ে উঠেছি, আর এসে দেখছি এই কাণ্ড বানিয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, অল্প অল্প হচ্ছে, কিন্তু এখন রাগানো হচ্ছে অগ্নিদেবকে। যত তাড়াতাড়ি রাখবে তত তাড়াতাড়ি আমাদের কাজটা হবে।
বন্ধুরা, চা চা জিনিসটা এমনই, কে না খেতে পছন্দ করে বলো? কিন্তু আমি অতটা বেশ পছন্দ করি না। আজ দায়ে পড়ে বানিয়েছি লাল চা, র চা বানিয়েছি দুটো গ্লাসে। ছেলেও যদি খেতে চায় বায়না করে আমি খাবো, হয়তো ও দেখবে, নইলে কিন্তু বাড়িতে মিস্ত্রিদের জন্যই চা হয়, আর আমিও খাই না চা, আর তোমাদের দাদাভাইও চা খায় না। আজকে দায়ে পড়ে খাইছি খাচ্ছি আর কি চাটা, কারণ পেটে খুব জোর ব্যথা করছে, সেই কারণে চাটা খেলে পেটে গরম গরম মানে আরাম পাবো, সেই কারণেই চাটা খাচ্ছি আর কি, নইলে হয়তো চা খেতাম না। এরই মাঝে তোমাদের সকলকে জানাচ্ছি সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। আমরাও মোটামুটি সুস্থ আছি, ভালো আছি। আজ বাবা আসছে একটা জিনিস নিয়ে দিতে, কড়াই একটা আর কি দরকার ছিল আমার, নইলে কিনতে হতো, যেহেতু কেনা রয়েছে ব্যবহার হয় না। মা বললো যে তোর বাবা কিনেছিল, তাহলে এটাই দিয়ে দিই, এটাই তোর কাজ চলবে দোকানের ছাঁকাছাঁকির জন্য। তো সে কথা শুনে ছেলের আবার ইচ্ছে হয়েছে যে ওর দিদার বাড়ি যাবে, থাকবে কদিন, মানে পরীক্ষার পর থেকেই যাবো যাবো করছে যে থাকবো বলছে, কিন্তু মা যেহেতু অপারেশন হয়েছে সেই কারণে আর কি ওকে পাঠানো হয়নি। কিন্তু এখন তো কোনো মতেই শুনবে না। আর সকাল সকাল আমার আগে আজকে ছেলে উঠে গেছে, উঠে এই দেখতে পাচ্ছ ব্যাগটা রয়েছে, ব্যাগটা কিন্তু ও নিজেই গুছিয়ে নিয়েছে, কি কি জামা কাপড় নিয়েছে আমি নিজেও জানি না, ও নিজেই গুছিয়েছে। আমি জাস্ট উঠেছি, পেটটা একটু ব্যথা করছিল, অনেকটা দেরি করে উঠেছি। আর চারিদিকটা তো জানোই এখন মনে এত পরিমাণে কুয়াশা দিচ্ছে, সকালবেলা সাতটা আটটা নটা বেজে যাচ্ছে, পুরো দিনটাই কুয়াশায় আকাশে ভর্তি। তো সাতটা আটটা নটা বেজে যাচ্ছে, তবুও সকাল বলে মনে হচ্ছে না, এইরকম একটা ব্যাপার। কিন্তু কি করব বলো, আর এই হচ্ছে নতুন বাড়িতে এসেইছি, নাম মাত্র, কিছুই গুছাতে পারিনি, কিছুই বাগাতে পারিনি, কি করব বলো? একসঙ্গে তো আর সব কিছু চাইলেই পাওয়া যায় না, আস্তে আস্তে হবে। তবে হ্যাঁ, এই জায়গাটা একটু বাগিয়ে পরিষ্কার করে রেখেছি মোটামুটি, যাতে ব্যবহার করতে পারি, নাহলে সামনেটা খারাপ দেখায়। এখানে পাটা টাটা কিছু ছিল, সেগুলো সব উপরের বাথরুমকে ট্রান্সফার করে দিয়েছি। আর এখানের যে বাথরুমটা, ওই বাথরুমটাও খালি পড়ে রয়েছে। আর ওই পাশের রুমটা তো প্লাস্টার হয়েছে বলেছিলাম, কিন্তু ওই পাশে বালি টালি জড়ো করা রয়েছে, রাবিশ জড়ো করা রয়েছে।
আর এই জায়গাটা কিচেনটা আমার মাথার মধ্যে অনেক কিছুই চলে। আমি শুধু ইনস্টাগ্রামে স্ক্রল করে করে ডিজাইন দেখি, ওই রান্নাঘরের ডিজাইনগুলো আর কি কম জায়গার মধ্যে কিভাবে ডিজাইন বানাবো, এটাই আমার মাথার মধ্যে চলতে থাকে। সে তো সবারই হয়, অন্যের একটু ভালো কিছু দেখলে মনে হয় যে কাশ আমার কাছেও টাকা পয়সা হতো, আমিও এইভাবে ডিজাইনটা করতাম, কম জায়গার মধ্যে বেশ সুন্দর হতো ডিজাইনটা, সেরকম মাথার মধ্যে চলে আর কি আমারও। আর আমাকে দেখে বলে যে তুমি এগুলো দেখছো আর মাথা খারাপ করছো, কি করবো, ইচ্ছে তো সবারই হয়, কিন্তু ওই যে টাকা, টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকার জন্য পেছিয়ে আসতে হয়। তো যাই হোক, সকাল সকাল চাটা খেয়ে নিয়ে লেগে পড়বো আবার ঘরের যাবতীয় থালা বাসন ধোয়াধুয়ি করতে হবে। আর এদিকে তো রাস্তা ধারেই বাসনপত্র ধোয়াধুয়ি করি, আর সেরকমভাবে কোনো জায়গাতে ক্যামেরা রেখে শ্যুটই করা হয়ে উঠছে না, কারণ যে স্ট্যান্ডটাতে আমি লাগাতাম ওই স্ট্যান্ডটার মাথাটা একটু ভেঙে গেছে। আর একটা স্ট্যান্ড আছে, ওটা ছোট, কিন্তু রাস্তার দিকে লোকজন যাবে আর যাবে, লোকে কি ভাববে, এইরকম একটা ব্যাপার হয়েছে যে বাসন টাসন যখন মাজবো তখন আমি ক্যামেরাটা লাগাবো, তেমনটা করতে পারি না। আর সেই কারণেই আর কি সেরকমভাবে শ্যুট করা হয় না। তারপর এদিক সেদিকের কাজ তো এক একবার ভাবি যে যখন সব কিছু গুছানো হয়ে যাবে, সব কিছু বাগানো টাগানো হয়ে যাবে, তখন ভালো করে রোজ ভিডিও শুরু করব। কিন্তু চারদিক থেকে এত পরিমাণে নয়েস আসছে না যে ডাইরেক্ট আমি কথাই বলতে পারি না, ওই ভয়েস ওভার দিতে দিতেই কথা বলি। আর এই যে এসছে, এসে প্ল্যানিং শোনাচ্ছে, এই করেছি সেই করেছি, তারপরে কতগুলো ইন্ডাকশান ওভেন ছিল বাড়িতে, সেগুলো সব ভেঙেছে, ভেঙে টুকরো টুকরো করে তার ভেতর থেকে পাখাগুলো বের করেছে। তারপরে আবার পাখাও নাকি সাথে করে নিয়েছে, ও দিদার বাড়িতে যখন যাবে সেখানে যেয়ে ও ইন্ডাকশানের যে পাখাগুলো বের করেছে ওই পাখা দিয়ে কিছু খেলবে আর কি। আর আমার যে উনুনটা রয়েছে ওই উনুনটাতেও লাগিয়ে দিলে ভালো আঁচ হবে, আগুন জ্বলবে, এটাই আমাকে বোঝাচ্ছিল তখন ধরে। তো যাই হোক, তারপরে ও কি বললো যে ও খাবে না, চা রচা খেতে মন চাইছে না, আমাকে বললো খেয়ে নিতে। আর আমি তো নিয়ে বসেছি এক ডাব্বা বিস্কুট, বিস্কুটগুলো ছিল অনেক দিনেরই হয়ে যাচ্ছে, আমি বলি নষ্ট হয়ে যাচ্ছে, খেয়েও নি, পেটটাকে যত ভরা ভরা রাখবো ততটাই ভালো। শরীরটা খারাপ, পেটটাও ব্যথা ব্যথা করছে, সেই কারণে চাটা খাওয়া। আর এই সময় চা খেলে আমার মনে হয় যে পেটটা ভর, যতক্ষণ পেটটা গরম খাবার খাবে আর পেটটা ভরিয়ে রাখবে অনেকটাই আরাম পাওয়া যায়। সেই জন্য আমি সকাল সকাল দিনের মাথায় যে কতবার খেয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু কিছুটা হলেও আমার মনে হয় আর কি যে আরাম পাই আমি এই দিনগুলোতে যখন পেট ব্যথা করে। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে দিই, ওটাতে কটকটি রয়েছে ছেলের, যখন ইচ্ছা স্ন্যাক্স রূপে খায়। তারপরে কিছু কটকটি ছিল আমি প্যাকেজিং করেছিলাম, আরও সেই সমস্ত কটকটিগুলো সব ও নিয়ে নিচ্ছে আর কি, বালতির ভিতরে ছিল। আমি চা খেয়ে উঠেই প্যাকেট করেছিলাম কটকটিগুলো, ও সব নিয়ে দিদা ঘরে যাবে তার জন্য প্যাক করে নিল।
তো বন্ধুরা এতটা উঠতে উঠতে হাঁপিয়ে উঠেছি, আর এসে দেখছি এই কাণ্ড বানিয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, অল্প অল্প হচ্ছে, কিন্তু দোকানের জন্য একটু ছাঁকাছাঁকি করতে হবে, ওই লাভ পাঁপড় তারপর ললি পাঁপড় ওগুলো ছাঁকবো। তো এখানে জোগাড় লাগিয়ে দিয়েছে, জোগাড় লাগিয়ে দিয়েছে। এখানটা একটা শেড বাড়ানো হবে পরে, জানি না কতদূর কি হবে, কারণ এই ছাঁকাছাঁকিগুলো করতে দোকানের প্রচুর অসুবিধা হবে নইলে, সেই কারণে এসে দেখে I am তো অবাক। কি করেছে গো? ও জুগাড়, উনানটা ঢাকা খোলা হয়নি, ঢাকা আছে আমার উনানটা, তারপরে বাকি সব তুলতে হবে এখনো। সিঁড়ি ঘরটাও ছাড়া হয়নি, ছাড়া হয়নি, তো এই জন্য।
দিকে এদিকে জায়গাটা বের করে নিচ্ছি।
হুম
হ্যাঁ হ্যাঁ,
যা ভালো বুঝবে করো।
তাহলে করতে সুবিধা হবে।
এটুকু নেবো
আর একটু হলো
এদিকে মা।
এদিকে হোক না, এদিকে তো জায়গাটা পাবে তুমি।
আচ্ছা ঠিক আছে নাও।
এদিকটা নিচু আছে, উঠা বসা করতে অসুবিধা হবে। লাও মাইসটা দাও।
এটাই পেয়েছিলাম, এটাই নিয়ে এসেছি, জ্বালাও। হুম, এই ম্যাচটাই পেয়েছিলাম সামনে।
হুম, এখানটা উনানটা একটু ওইদিকে সরিয়ে দিলে ভালো ভালো হয়, পিছনে ভালোভাবে কাজটা করতে পারবে।
হুম।
এমন পরিস্থিতি যে বাড়ি তো বানিয়েছি, যে রান্নার যে জায়গা করব নিচে কোথাও সেরকম পজিশন নেই একটু কোনো, মানে এত কম জায়গার মধ্যে বাড়িটা হয়েছে যে কোথাও একটা সাইডে চালা টালা নামিয়ে মাটির একটা উনুন করব সেই পরিস্থিতি নেই। তাই উপরেই যাই হোক করে করছি মোটামুটি। আর এগুলো করলে কি বলো তো, অনেকটাই তোমার কোম্পানির জিনিসে কতটুকু আর মার্জিন থাকে, একদম রোজগার কম হয়। এগুলো করলে কিছুটা মানে ইনকাম বেশিও হয় বলতে পারো। আর সেই কারণে করা। খাটুনি আছে, থাকলেও কষ্ট না করলে তো আর কখনো কেষ্ট মেলে না। কষ্ট যদি না করি তাহলে তো মানে এই যে ঘরটা বানিয়েছি, মা যতটা দিয়েছে দিয়েছে, তারপরে নিজেদের আছে, তাই এর মূল্য অনেক। তাই কষ্ট করে যদি কোনো কিছু জিনিস তুমি পাও, অ্যাচিভ করো, তখন তার জীবনে মূল্য অনেক বেশি। তাই এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দেখো না উপরে মাথার উপরে কোনো ছাউনি বা কিছু নেই, তাতেই আমার দিকে করতে হবে, কারণ দোকানে এই জিনিসগুলো লাগে। আর যদি না আজকে ছাঁকি, কাস্টমার আসবে, ঘুরে যাবে, সেটা তো খারাপ হবে না। চাইলে নিচে গ্যাসেও করতে পারতাম, যেহেতু টুকটাক কাটকুট রয়েছে সেই কারণে ভাবলাম চলো উপরেই বানিয়ে ফেলি, দুজনে আছি তো লাগাপাতা করে কাজটা করে নিলে ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, বাতাস দিচ্ছিল খুব জোর, আর হালকা কাঠগুলো ভিজা ভিজা হয়ে গেছে, অনেকটা সময় নিল উনুনটা ধরাতে। যাই হোক, তেলটা তার তেতে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তেল তাততে তো অনেকটাই টাইম নিয়ে নিল না, ওই জন্য অনেকটাই লেট হয়ে গেল করতে। তার উপরে উপরের দিকে ওই ছাউনিটা এসে করলো, করার পরে যাই হোক মোটামুটি কাজ তো চলছে, এটাই আর কি। আর কোনো কিছু পেতে গেলে কোনো কিছু তো দিতে হয়, তাই না? আমি চাই কষ্ট করে স্ট্রাগল করে এগিয়ে যেতে, আর এগিয়ে যাওয়ার জন্য যখন তুমি নিজে পরিশ্রম করে নিজে খেটে কিছু করবে, তার মূল্য অনেকখানি আমি বললাম।
জল গয়া।
হ্যাঁ।
তো কড়া চেঞ্জ করে দিয়েছি। অ্যাকচুয়ালি বাবা সকালবেলা দিয়ে গেছে কড়াটা, আমার স্টিলের কড়াটাই হতো এতদিন, কিন্তু তেল প্রচুর পরিমাণে টানতো আর বৃষ্টি পড়ছে, অল্প অল্প পড়ছে, আর তো কড়াটা চেঞ্জ করে দিয়েছি। তেলটা তাতার অপেক্ষা। আজকে এখন ওই কাঠ ফাটগুলো সরিয়ে দিয়েছিলাম বলে এই বস্তার উপরে শুধু পেটি ছেঁড়াগুলো সামনে চলে এসেছে, কাঠই তল তলে চলে গেছে কাঠগুলো, আর পেটি ছেঁড়াগুলো সামনে হয়ে গেছে। এখন রাগানো হচ্ছে অগ্নিদেবকে, যত তাড়াতাড়ি রাখবে তত তাড়াতাড়ি আমাদের কাজটা হবে। আর ওই যে কোনাটা ওখানে, ওইটা মেজে টেজে পরিষ্কার করে নিতে হবে। বৃষ্টি তো হচ্ছে ভালোই। আর এইখানটা হচ্ছে এই যে, যেহেতু তোমার এখনো উপরটা ছাওয়া হয়নি সিঁড়ি ঘরটা, সেই কারণে চোঙাটা ওই তো ওইটা ওইটা ওই তো ওই তো তো ডেকচিটাই দেখো নিয়ে এসছি আমি সঙ্গে করে। এইটা এখনো ঠিক করা হয়নি, ঠিক করতে হবে আস্তে আস্তে। এখন বাজেটটা আমাদের একটু গড়বড় হয়ে গেছে, সেই কারণে এই জোগাড়টা বানানো হয়েছে। নিচকে যাবে না, নিচে আমরা যেখানে রয়েছি সেখানকে জল যাবে না অবশ্য, আর এখানটাতে পড়বে, অল্প স্বল্পই হচ্ছে। তার আগে ঠিক ঢাকা হয়ে তার আগে ঠিক ঢাকা হয়ে যাবে মোটামুটি। এখন আপাতত কাজ বন্ধও রয়েছে, আর দেখি কি হয়। বলছে সেট করতে, নইলে অ্যাডভান্স দিতে, জানি না কি করা হবে এখন। তো চলো তেলটা গরম হলো নাকি দেখি।
হ্যাঁ জড়া আছে তো, এখানটায় পড়েনি, এখান থেকে তেলটা এসে দু চার ফোঁটা হয়তো আগেই পড়ে গেছিলো নাকি, নাকি এ পাশে যখন কোনাটা ছিল তখন, ওই জন্য তেলটা একটু সাউন্ড করছে।
হুম,
কি গো নিমেই দিলে না কি গো?
জ্বলে যাবে।
ধোঁয়া করছে রানী ঠাকুর। এই থাক না, ওই থাকলে উঠবে না।
এখানটা দাঁড়ানো যায়নি।
ভিজে যাচ্ছ?
না না, ভিজার জন্য নয়, ধোঁয়াটা এই ছাদের সাইড হয়ে আসছে না।
হ্যাঁ ও হুম, রেখে দাও না, রেখে দাও না একটু। তো বন্ধুরা ভাবতে পারিনি অতটা পরিমাণে বৃষ্টিটা বেড়ে যাবে। আমি তো ভেবেছিলাম যে কিছু লাগবে না, ছেঁকে নিয়ে নেমে যাব, কিন্তু ভালোই পড়ছে বৃষ্টিটা। যাই হোক করে ছেঁকে নিয়েছি, এবারে নামিয়েও নিয়ে চলে এসেছি। আর লুয়ার যে তেলের কড়াটা এই যে এই বাথরুমটার ভিতরে ঢুকিয়ে দিয়েছে ওইখানে। তো চলো যাই, যে প্যাকেজিং করতে হবে, বাকি সমস্ত জিনিসপত্র নামানো হয়ে গেছে। এই যেখানে রয়েছে, নামিয়েছি বহু কষ্টে।
আর সন্ধ্যের টাইম, সন্ধ্যার দিকে আমরা সাতটার আগেই খাওয়া দাওয়া করে নিই, যেহেতু ছেলে চলে গেছে, ও দাদু এসেছিলো বললাম নিয়ে গেছে। আর আমরা সাতটার ভেতরেই খাওয়া দাওয়া সেরে নিই, তারপর দোকানে চলে যাই। কিন্তু আজ অনেকটা লেট হয়ে গেল ওর দোকানে যেতে আর আমাদের খাওয়া দাওয়া করতে, কারণ কিছু আলোচনা ছিল ঘরের, কথাবার্তা বলছিল আর কি, তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো। সেই কারণে রাত হলো আমাদের খাওয়া দাওয়াটা করতে। তবে খাওয়া দাওয়াটা একটা রুটিন মেনটেন করে করাটাই ভালো। আমরা সাতটার আগে খেয়ে নিই, কিন্তু অথচ পুরো রাত বলো, আবার তো পরদিন সকালবেলা তোমার দশটা সাড়ে দশটা বাজে খাবারটা খেতে। অতটা টাইম আমরা খালি পেটে থাকি, পেটটা রেস্ট পায়, আর কোনো সমস্যা হচ্ছে না, গ্যাস ট্যাসের সমস্যা হচ্ছে না। আমরা তো মনে করছি যে এই যে পদ্ধতিটা, এটা কিন্তু খুবই ভালো আমাদের শরীরের জন্য। আর তোমার বডিটা থেকে যে এক্সট্রা এক্সট্রা ফ্যাট সেটাও চলে যাবে, প্লাস তোমার বডিটা অনেক হালকা হবে। চলো সবাইকে টাটা।